এইভাবে যদি মাছের তেলের তরকারি তোমরা না করে থাকো, একবার ট্রাই করে দেখতে পারো, এতটাই স্বাদ হয়। এই দিয়েই পুরো ভাতটা খেয়ে নেবে, বরং ভাত একটু বেশিই খাবে, এতটাই স্বাদ হয়। তাহলে ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল বন্ধুরা। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন cooking house of Anima. Title R thumbnail দেখে তোমরা বুঝেই গেছো কী করব। হ্যাঁ, আমি আজকে তেলের তরকারি করব, সেটা আবার মাখিয়ে করব। তার জন্য দেখো, হাতে মাখিয়ে হোক, চামচ দিয়ে মাখিয়ে হোক, মাখিয়েই করব। তার জন্য দেখো আমি পেঁয়াজ কেটে নিয়েছি অনেকটাই পরিমাণে, আলু নিয়ে নিয়েছি, যতটা আলু নিয়েছি তার অর্ধেকটা মতন আমি পেঁয়াজ কেটে নিয়েছি। বড় সাইজের একটা রসুন আমি থেতো করে নিয়েছি ছাড়িয়ে, কাঁচা পাকা লঙ্কা নিয়েছি। তোমরা চাইলে এখানে কাঁচা লঙ্কাই ব্যবহার করবে, আমার কাছে কাঁচা পাকা লঙ্কা ছিল সেটাই আমি নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি বেগুন, একটা ছোটো সাইজের বেগুনকে ঠিক আমি এইভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আলুগুলোকেও আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। সবগুলো উপকরণ আমি নিয়ে নিয়েছি। টমেটোটা পরে ব্যবহার করব, পরে দেখাবো। আর নিয়ে নিয়েছি এই মাছের তেলটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং নাড়ি টাড়িগুলো আমি বের করে পরিষ্কার করে, যেগুলো বাদ দেওয়ার আগে আর সেগুলো বাদ দিয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। এবার চলো মূল রান্নাটা শুরু করি। এবার আমি একটা কড়াই নিয়ে নিচ্ছি। গ্যাসটা কিন্তু আমি এখনও অন করিনি, অফেই আছে। এবার যেহেতু বলেছি মাখিয়ে করব, তাই জন্য আমি কড়াইতে সমস্ত কিছু আমি দিয়ে দিচ্ছি। আলু, বেগুন, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সবগুলোই আমি দিয়ে দিচ্ছি। সবগুলো আমি দিয়ে দিলাম। এবার এর মধ্যে যা যা লাগবে সেগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার সবার প্রথমে মশলা দিয়ে দেবো। এখানে আমি দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিলাম ধনের গুঁড়ো, দিয়ে দিলাম জিরের গুঁড়ো। আমি লঙ্কাটা যার যার স্বাদ অনুযায়ী দেবে, আমি এখানে লঙ্কা দিয়ে দিলাম হাফ চামচের মতো। হলুদটা আমি আরেকটু দিয়ে দিলাম, দিয়ে দিলাম নুন, দিয়ে দিলাম সর্ষের তেল। আমি 3 চামচের মতন সর্ষের তেল দিয়ে দিলাম। এবার আমি গ্যাসটা অন করে দিলাম। দিয়ে সম্পূর্ণটা দেখো আমি মাখিয়ে নিচ্ছি। এই পর্যন্ত যারা ভিডিওটি দেখছো, লাইক দিতে ভুলে গেছো, চট করে একটা লাইক দিয়ে কন্টিনিউ করো। আমি এই রান্নাটা মাখিয়ে করছি, অথচ একটুও জল পড়বে না, জল ছাড়াই রান্না করব। দেখতে থাকো বন্ধুরা কিভাবে আমি এই রান্নাটা করব।
সম্পূর্ণটা ভালো করে আমার মাখানো হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়ামে দেবো, মানে লো থেকে একটু বেশি, মিডিয়ামের থেকে একটু কম, সেইভাবে আমি দিয়ে দিলাম। দিয়ে আমি কি করব, এটা ঢাকা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, প্রায় 3 মিনিট পর তোমাদের সামনে আসলাম। ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি এটাকে একটুখানি নেড়ে দিচ্ছি, পুরো ঘেঁটে দিলাম বা নেড়ে দিলাম। এবার আমি এটাকে আবারও ঢাকা দিয়ে দেব। যতক্ষণ না আলু বেগুনটা সিদ্ধ হচ্ছে ততক্ষণ আমি ঢাকা দিয়ে রান্না করে নেব। এবার আমি ঢাকাটা খুললাম, খুলে এবারে আমি দেখছি আলুটা সিদ্ধ হয়েছে কি না। আলুটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, দেখো খুন্তি দিয়ে কাটলে কাটা হয়ে যাচ্ছে। এবারে যে আমি মাছের তেলটা এটা আমি দিয়ে দিচ্ছি। দেখো কাঁচাই দিয়ে দিলাম, এটা কিন্তু কাঁচাই রান্না করব। এবার মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটুখানি করে, এটা আগের থেকে নুন হলুদ মাখিয়ে রাখা হয়নি তাই জন্য একটু তেল দিয়ে দিলাম। তেল নুন হলুদ দিয়ে এটা মাখিয়ে রাখা হয়। এবার একটু আমি হলুদ দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, না জল না মাছের তেলটা ভেজেছি, এইভাবে আমি রান্না করছি। এবার তরকারিটা দিয়ে আমি এটা ঢেকে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমার লো টু মিডিয়ামে রয়েছে। আমি মাছের তেলটা দিয়ে আমি দেখো ঢাকা দিয়ে দিয়েছিলাম। আমি প্রায় 2 মিনিট পর আমি ঢাকাটা খুলেছি, দেখো তেল বেরিয়ে গেছে, আর তেলও বেরিয়ে গেছে, আর মাছের তেল থেকে জলও বেরিয়ে গেছে। এবার দেখো সম্পূর্ণটা আমি মিশিয়ে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি, একটা টমেটো সেটা আমি দিয়ে দিলাম। এইভাবে একবার মাছের তেলের তরকারি তোমরা না খেয়ে থাকবে, একবার বানিয়ে খাওয়ার অনুরোধ রইল, খুবই হয়। এই দিয়েই পুরো ভাতটা খাওয়া হয়ে যাবে, বরং ভাত একটু বেশিই খাবে।
সম্পূর্ণটা আমি ভালো করে মিশিয়ে নিলাম টমেটোর সাথে। দেখো জল, এবার এটাকে আমি আবারও ঢাকা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমি ঢাকনাটা খুলে নিয়েছি অফ ক্যামেরাতে, দিয়ে একটু নুনটা চেক করলাম, নুন লাগবে একটু, তাই নুন দিয়ে দিলাম। আর মাছের তেলটা গলে দেখো কেমন সুন্দর গলে গেছে। এবার নুনটাকে আমি ভালো করে মিশিয়ে নিলাম। আমরা মাছের পটকা খাই, অনেকে খায় না, কিন্তু আমরা খাই, আমরা ভালোবাসি। আমরা তাই জন্য মাছের তেলের তরকারিতে পটকাটা দিয়ে দিই। এটা টাটকা মানে লোকাল মাছ, জ্যান্ত মাছের পটকা, চালানি না, রুই মাছের আর কি। মাছের তেলটা রুই মাছের। দেখো আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এবার টমেটোটা আমি একটুখানি এইভাবে ঘেঁটে দেবো, বেগুনটাকেও ঘেঁটে দেবো, তাহলে খেতে ভালো লাগবে। খুবই সুস্বাদু একটা রেসিপি। মাছের তরকারি, তেলের তরকারিটা আমার হয়ে গেছে। এবার দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতাটা কুচিটা দিলাম, দিয়ে আমি এইভাবে একটুখানি মিশিয়ে নিলাম। এবার আমি এটা ঢাকা দিয়ে দিলাম স্ট্যান্ডিং টাইমে। দেখো স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। লাস্ট ফিনিশিং তোমাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে, দেখতেই পাচ্ছ। এই এরকম এক হাতা যদি নিয়ে না যায় তাহলে পুরো ভাতটা এই দিয়েই খেয়ে নিতে পারবে, এতটাই ভালো হয়। তাহলে ভিডিওটি আজকের মতন এখানেই শেষ করলাম। আবার অন্য কোনো রেসিপি নিয়ে চলে আসবো বন্ধুরা।